নমস্কার বন্ধুরা, চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমাদের বাড়ির কাছ থেকে একটু দূরে কিন্তু গনেশ পুজো চলছে। তো এখনও পর্যন্ত কিন্তু অনুষ্ঠান হচ্ছে, তো ওখানে দেখতে যাওয়া হয়নি, তাই কালকে রাত্রি সাড়ে আটটার সময় কিন্তু আমরা চলে গেছিলাম পুজো দেখতে। তো গিয়েই দেখি যে ওখানে অনুষ্ঠান চলছে। তো সোনামা কিন্তু খুব আনন্দ করেছিল আর আমরাও কিন্তু অনুষ্ঠান একটু দেখেছিলাম। তো অনুষ্ঠান কেমন চলছে একটু দেখতে থাকো।
শুধু আমার শুধু গাইছি, ওকে?
আচ্ছা হোক। আমরা কিন্তু আগের বছরও এইখানে পুজো দেখতে গেছিলাম। আগের বছর পুজো প্যান্ডেলও খুব সুন্দর করেছিল আর এই বছরও কিন্তু খুব সুন্দর করেছে। দেখো প্যান্ডেলের ভেতরে এই মূর্তিগুলো দারুণ করেছে, তো দেখে তো খুব ভালো লাগছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে কিন্তু একটু একটু করে দেখো ভিডিও করে নিয়ে এসেছি। তোমরা দেখে বলো যে পুজো প্যান্ডেলটা কেমন হয়েছে। তাছাড়া ওখানকার গণেশ মূর্তিও কিন্তু খুব বড় হয়, তো এই বছরও কিন্তু খুব বড় হয়েছিল। তো এই দেখো আমার বরমশাই, মা, আমার মেয়ে সবাই মিলে প্রতিমা দর্শন করছে, আমিও দর্শন করলাম। তো বেরিয়ে এসে কিন্তু আমরা একটু অনুষ্ঠানও দেখেছিলাম, অনুষ্ঠানও কিন্তু খুব সুন্দর চলছিল। তো জানি না কত রাত অবধি হয়েছে কিনা, কারণ খুব বৃষ্টি হয়েছিল, হয়তো অনুষ্ঠান আর হতেও পারেনি। তো যতটুকু থেকেছিলাম তো আমরা একটু অনুষ্ঠান দেখেছিলাম, ওইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিও করে এনেছি। তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সবাই তো কম বেশি জানো আমার মেয়ে কিন্তু নাচ প্রেমিক, তাই দেখো গণেশ ঠাকুরের সামনে নাচ করলো।
আমি এতদিন ধরে গান গাইছি, কোথাও আমাকে বলেনি হারে রে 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 সে এক রাত দুপুরে রাজার ঘরে ডাকাত এলো তেড়ে। কোথাও আমাকে বলা হয়নি পতিত পাবনী গঙ্গে, কোথাও আমায় বলা হয়নি কথা দিলাম। আমি আপনাদের কাছে আমার কৃতজ্ঞতা জানালাম। আর কিছুক্ষণ আমি আপনাদের দু একটি গান শোনাই, তারপরে পরবর্তী শিল্পী আছেন। আমার গাইতে খুব ভালো লাগছে, এমন এমন গান বলছেন। কিশোর কুমার আমার স্বপ্ন সাধন, আমি দীর্ঘদিন তার গান গাইছি। ও মা পতিত পাবনী গঙ্গে, ও মা পতিত পাবনী গঙ্গে, পতিত পাবনী গঙ্গে, বিদায়িনী গঙ্গে, ও মা পুণ্যবাহিনী গঙ্গে। কখনো বড় কখনো ছোট প্লাবিত করো, তুমি শেখাও মা জীবন চলে জোয়ার ভাটার সঙ্গে।
বন্ধুরা তোমরাই বলো তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, বিশেষ করে এই চন্দননগরের আলোগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে।